আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আসলে আজকে একটু বের হয়েছিলাম, সকালবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম। আসলে খুব ভালো লাগলো এখানে, খুব সুন্দর একটা পুষ্করিণী যেখানে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে এখানে মাছ দেখা যাচ্ছে। এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়। আসলে অনেকদিন যাবত আমার ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করি না, সো কোনো ভিডিও তৈরি করা হয় না। তো এখন থেকে ইচ্ছা আছে যে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। জানি না কতটুকু দিতে পারবো, তবে অবশ্যই চেষ্টা করব। আজকে সকালবেলা বেরিয়েছিলাম, আমার সাইকেলটা নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই যে আমার সাইকেলটা। তো অবশ্যই সবাইকে অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে রাখার চেষ্টা করবেন, যাতে আপনাদের মাঝে আবার কন্টিনিউ থাকতে পারি। আসলে আমার ইউটিউব চ্যানেলটা একটা সমস্যা বলতে কোনো সমস্যা না, আমার 10,000 সাবস্ক্রাইবার আছে, that's good enough. But আমার চ্যানেলটা ছিল আগে, আমি আগে মিউজিক ভিডিও তৈরি করতাম। মিউজিক ভিডিও বলতে আমি লিরিক্স ভিডিও তৈরি করতাম, যেটা থেকে আসলে হিউজ একটা রেসপন্স পেয়েছিলাম, যার জন্য 10,000 সাবস্ক্রাইবার করতে পেরেছি। কিন্তু সেই চ্যানেলটায় কখনো মনিটাইজেশন পাওয়া হয়তো সম্ভব ছিল না, যার জন্য আমি কি করেছি, যার জন্য আমি চেষ্টা করতেছি আমার এই চ্যানেলটা মিউজিক ভিডিও বাদ দিয়ে এখন থেকে ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব। হয়তো যেখানে যাব হয়তো টুকটাক ভিডিও করার চেষ্টা করব। হয়তো পরবর্তীতে দেখা গেছে যে আস্তে আস্তে আমার ভিডিও কিনা গানের যে রিলিক্স ভিডিওগুলো আছে সেগুলো হয়তো ডিলিট করে দেব। একটা ভালো একটা হিউজ পরিমাণ ভিউজ ছিল সেই সব রিলিক্স ভিডিওতে। সো কিছু করার নাই, যেহেতু একটা পেজ ওপেন, একটা চ্যানেল আমি খুলেছি এবং সেখান থেকে যদি কোনো কিছু না করতে পারি তাহলে সেটা তো আর করে লাভ নেই। তো চিন্তা ভাবনা করতেছি যে অবশ্যই মিউজিক ভিডিওগুলো সব ডিলিট করে আস্তে আস্তে সেখানে কন্টিনিউ ভিডিও তৈরি করে পোস্ট করার জন্য এবং ব্লগ ভিডিও তৈরি করার জন্য। দেখা যাক কতটুকু করতে পারি আর কতটুকু আপনারা আমাকে সাপোর্ট করেন। আশা করি সবাই ভালোবেসে একটু পাশে থাকবেন। আর এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই কিছু একটা কমেন্ট করে যাওয়ার চেষ্টা করবেন, যাতে কাজ করার আগ্রহটা একটু পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।